আজকে আরমানস ওয়ার্ল্ড নিয়ে আসলো টয়োটা ভিটস। এটা দুই হাজার এগারো মডেল, দুই হাজার বাইশের রেজিস্ট্রেশন, পুশ স্টার্ট, তেলের গাড়ি, এক হাজার সিসি। এটা ফ্রন্ট পার্টে যে কন্ডিশন আছে প্রত্যেকটা পার্ট অরিজিনাল, আপনার হেডলাইট, গ্রিল কোনো কিছু চেঞ্জ করা হয় নাই, সামনের গ্লাস। এই গাড়িটা কিন্তু আপনার বাবা ভাই এগারো মডেল, দুই হাজার বাইশের রেজিস্ট্রেশন, মানে গাড়ির বয়স কিন্তু বাংলাদেশে তিন বছর মাত্র।
আচ্ছা,
এটা আমার লোগো।
আপনার ব্যানার
লেফট সাইড থেকে শুরু করি, টায়ার, রিম, প্রত্যেকটা পার্ট ফ্রেশ অবস্থায় আছে।
জি
ভিতরের ইন্টেরিয়র অসাম, বলার কিছু নাই।
একদম অসাম ভাই।
জি ভাই,
আর লেগেজ স্পেস তো ভালো আছে ভাই।
এটা লেগ স্পেস অনেক ভালো আছে।
জি
পিসের পার্টটা খুলে দেখাই,
জি
অনেক স্পেস আছে।
অনেক স্পেস আছে।
হ্যাঁ, অল্প বাজেটের সেরা গাড়ি।
এটা হচ্ছে অল্প বাজেটের সারা গাড়ি।
এটা হলো বিশ এক হাজার সিসি পঁচিশটা বাবা। সাইড দিয়ে আপনার ভিতরে দরজাটা খুলে দেখাই,
জি, আর এসি তো একদম মাই স্কুল হবে।
এসি হাই স্কুল হবে। এক হাজার সিসি গাড়ি অনেকে ভয় পায় যে এটার এসি ঠান্ডা হবে কিনা কি আসে বিষয়, আসলে কিন্তু না।
জি, আপনারা দেখে শুনে নেবেন।
এটা দেখে শুনে নেবেন। এবং জাপান তো ভাই ওভাবেই বানাইছে যে এক হাজার সিসি গাড়িতে এসি চলবে, ওটার জন্য কি কি করতে হবে জাপান ওভাবে করে দিছে।
জি,
তবে আমার কাছে ছোট আরেকটা গাড়ি আছে, আরেকটা গাড়ি আছে টয়োটা প্যাসো।
আচ্ছা, এখানে আরেকটা আছে লাল টুকটুকে লাল।
এটা লাল টুকটুকে সুন্দর একটা গাড়ি। এটা হলো আপনার দুই হাজার আটের মডেল, দুই হাজার বারোর রেজিস্ট্রেশন, এটা দেখাচ্ছি একটু পরে।
ওকে,
আর এটা বাবা ভাই এই বিশ হলো আপনার দুই হাজার এগারো মডেল, দুই হাজার বাইশের রেজিস্ট্রেশন। এটার প্রাইস পড়বে ফিক্সড দশ লাখ বিশ হাজার টাকা। আর এই প্যাসোটা আপনার দুই হাজার আটের মডেল, দুই হাজার বারো রেজিস্ট্রেশন, এটা প্রাইস পড়বে ছয় লক্ষ পঁচানব্বই হাজার টাকা fixed, Fixed price.
fixed price.
আমার শোরুমের address Baridhara J block, road number twenty, plot number eighty eight, Arman's world. আমার শোরুমে আসলে এই গাড়ি, ছোট গাড়ি, সব ধরনের অনেক কালেকশন পেয়ে যাবেন। আমার mobile number zero one eight one seven zero seven eight four five eight. ভাই আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।